এবার ঈদের পর, ঈদুল আজহার পর নাকি বিএনপি নেতা, ব্যর্থ বিএনপি নেতা, হতাশ বিএনপি নেতা, বঞ্চিত বিএনপি নেতা ইঞ্জিনিয়ার Israque বড় ধরনের আন্দোলন গড়ে তুলবেন। এখন মানুষ মুহূর্তের মধ্যে ট্রল করছে যে আবারও সেই ঈদের পরের বিএনপি। আসলে ইশরাকের কিছু করার নেই। যমুনা টিভি একটা সুন্দর শিরোনাম করেছে যে ঈদের পর দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে বিএনপি নেতা Israque, এই শিরোনামে। তখন মানুষ হাহারি একটা বন্যা বইয়ে দিয়েছে, মন্তব্য সব ইশরাকদের বিরুদ্ধে যে ঈদের পর আন্দোলন। মানে আসলে এদের লজ্জা শরম বলতে কিছু নেই। বিএনপি যদি লজ্জা শরম থাকতো তাহলে ঈদের পর আন্দোলন বা এই ধরনের শব্দ বলতো না। বলতো যে এক মাস পর আন্দোলন, এক সপ্তাহ পর, পনেরো দিন, অ্যাটলিস্ট দিন বলতো বা তারিখ বলতো, কিন্তু ঈদের পর শব্দটা বলতো না। আজ থেকে পনেরো বিশ বছর পর যখন বিএনপির ইতিহাস লেখা হবে যে once upon a time there was a great political party named B N P, যার কালের বিবর্তনে হারিয়ে গিয়েছে, সেই বিএনপির হারানোর পরিক্রমা ছিল। তারা বলেছিল যে ঈদের পর আন্দোলন করবো, ঈদের পর আন্দোলন করব, পনেরো বছর এই কথা বলেছিল, কিন্তু সেই ঈদ আর আসেনি। এরপরে আন্দোলন বিএনপি করতে পারেনি, কিন্তু অন্য কেউ আন্দোলন করে হাসিনা পতন ঘটালো। তারপর ইউনূসের বিরুদ্ধে ঈদের পর আন্দোলনের কথাই বিএনপি বলতো, কিন্তু সেই ঈদও আর আসেনি। এভাবে ইতিহাস লেখা হবে। ঈদের পর একটা বিএনপির ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকবে, ধ্বংসের ইতিহাসের সাথে। তো দর্শক, ইঞ্জিনিয়ার ইশরাকের বিষয়টা তো কার্যত ফয়সালা হয়ে গিয়েছে। এখনো আন্দোলন করবে কিসের? রিট করেছে, কোর্টে গিয়েছে, শেষ পর্যন্ত আপিলেট ডিভিশন কি বলেছে? আপিলেট ডিভিশন বলেছে নির্বাচন কমিশনের বিষয়ে শপথ দেওয়া না দেওয়া এ বিষয়ে আমাদের কিছু বলার নেই। নির্বাচন কমিশন সাংবিধানিকভাবে তারা দায়িত্ব পালন করবে। নির্বাচন কমিশনও বলে দিয়েছে যে আমাদের যে কাজ গেজেট প্রকাশ করা সেটা আমরা করে দিয়েছি, এখন গেজেটের মেয়াদ শেষ কি শেষ না ওটা আমাদের দেখার বিষয় না। আর সরকার বলেছে শপথ পড়ানোর সুযোগ নেই, আর গেজেটের মেয়াদই শেষ, এখানে কিসের ভিত্তিতে শপথ পড়াবে? এখন নিজে নিজে শপথ পড়া ছাড়া ইঞ্জিনিয়ার ইশরাকের সামনে আর কিছু করার নেই। এখন Israque বলছেন যে ঈদের পর আন্দোলন করবে। আচ্ছা, ঈদের পর আন্দোলন করবে ভিত্তিটা কি? যেখানে আপিলেট ডিভিশনের খেলা শেষ, নির্বাচন কমিশনের খেলা শেষ, গেজেটের মেয়াদ শেষ, তাহলে আন্দোলনটা করবে কি হাওয়ার উপর ভিত্তি করে? মিনিমাম একটা যুক্তি, এর আগের তো একটা ভিত্তি ছিল যে না আমার নামে গেজেট প্রকাশ করা হয়েছে, রায় এসেছে, রায়ের ভিত্তিতে ইসি গেজেট প্রকাশ করেছে, এখন আমাকে শপথ পড়াও, এই ভিত্তিটা ছিল। এখন ভিত্তিটা কি? কিসের উপর ভিত্তি করে বলবে যে আমাকে শপথ পড়ানো হবে? কিসের উপর ভিত্তি করে ঈদের পর আন্দোলন করবে? এর মানে এই ঈদের পর আন্দোলনের এই বিষয়টা যে কতটা ফালতু, অ্যাবসার্ড, এটা আশা করি বুঝতে পারবেন। আসলে ইশরাকের দোষ না, Israque এভাবে ঈদের পর আন্দোলন করতে চায়নি বা ঈদের আগেও নগর ভবন এভাবে আটকে রাখতে চায়নি, এটা ওয়াকারের কথাই করেছে। ওয়াকারকে এখন বিএনপি আব্বা মানে, কিন্তু কি নাটক! Israque বলে যে নির্বাচনের রোডম্যাপ না হওয়া পর্যন্ত কাকরাইল থেকে আমরা উঠবো না। কিছুক্ষণ পর মির্জা ফখরুল বলেন যে না, রাজপথ ছেড়ে দেন, সড়ক থেকে আপনারা চলে যান। মানে ওয়াকারের কথায়, ওয়াকার নিজেই তো চাকরি নিয়ে বেকায়দায় আছে কিংবা জাতিসংঘের স্যাংশনের ভয় আছে। আবার মির্জা আব্বাস তার ব্যাংক নিয়ে সমস্যা পড়তে যাচ্ছে ব্যাংক্রাপসি ইস্যুতে, ঋণ খেলাপ ইস্যুতে, সেখানে সেটা থেকেও নাকি উদ্ধার করে, মানে বাংলাদেশ ব্যাংক যে কোনো সময় প্রশাসক প্রশাসক বসিয়ে দিতে পারে, ওই জায়গাটাও আবার ওয়াকারের কাছে লবিং করতে যাচ্ছে মির্জা আব্বাস যে আব্বা আমার ব্যাংকটা বাঁচিয়ে দেন, কোনো প্রশাসক প্রশাসক যেন না বসায়। হাসিনা নাই, এখনো যদি হাসিনার সাথে কত আপোষ করেছি, মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচি খেয়ে দিয়েছি আমি এই ব্যাংক বাঁচানোর জন্য, এখন সেই ব্যাংককে যদি এই সরকার দুর্বল ব্যাংক চিহ্নিত করে অব্যবস্থাপনার কথা বলে যদি প্রশাসক বসিয়ে দেয়, আমার মান সম্মান তো থাকলো না, তা আব্বা একটু বাঁচিয়ে দিন। কিন্তু ওয়াকার নিজেই আছে দৌড়ের উপর। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের mayor পদে শপথ গ্রহণের বিষয়ে এবার আরো কঠোর হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি নেতা Israque হোসেন। আপাতত ঘরে গিয়েছেন শূন্য হাতে, কিন্তু ইসি তো বলে দিয়েছে যে আমাদের আর কিছু করার নেই। তো এখন আপনি কিসের আশায় বসে আছেন? আপনার মান সম্মান কিছু রাখছে Israque সাহেব? আগামী নির্বাচনে আপনি জিততেন, সেই সেই রাস্তা বন্ধ করেছে, আপনাদের এভাবে মারা দিচ্ছে বিভিন্ন মহল। জনগণ এখন অতিষ্ঠ, আপনাকে ভোট দিবে না, জনগণ সেবা পাচ্ছে না, সেবা বঞ্চিত, তালা মারা, সেই দলকে ভোট দেবে জনগণ, তাও পাঁচ আগস্টের পরে। বিএনপি আওয়ামী লীগের বিকল্প হিসাবে কলাগাছ বিএনপি হলেও ভোট দিত, কিন্তু এখন আপনাদেরকে কেন দিবে ভাই? তিনি বলেছেন সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে অবিলম্বে mayor পদে শপথ গ্রহণের ব্যবস্থা না করলে ঢাকার ভোটারদের নিয়ে এটা ওই ইসের। কিন্তু সেখানে যে কথাটা বলছেন Israque হোসেন বলেন, নগর ভবন কিভাবে চলবে তা ঢাকাবাসী নির্ধারণ করবে। এটা কোনো কথা, নগর ভবন কিভাবে চলবে সেটা আইন অনুযায়ী নির্ধারণ হবে, আইন অনুযায়ী প্রশাসক বসানো হয়েছে। আর হ্যাঁ, কে নির্বাচিত হবে এটা ভোট দেবে ঢাকাবাসী, ঢাকাবাসী কিভাবে চলবে এটা নির্ধারণ করবে না, ভোট দেবে শুধু ঢাকাবাসী। মানে উল্টা লাইনে কথা বললে পলিটিশিয়ানদের মতো মেধাবীদের মতো কথা বলতে হবে। আহ mayor এর পদ বসানো কেন্দ্র করে যেভাবে টালবাহানা করেছে তাতে এই সরকার অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব না, এইসব কথা বলছেন। চলমান কর্মসূচির ব্যাপারে Israque বলেন, ঈদ সামনে রেখে জনদুর্ভোগ বিবেচনায়, জনদুর্ভোগ কত প্রকার কি কি আপনি দেখিয়ে দিয়েছেন, এখন আবার এসব কথা বলেন কেন? শপথ নগর ভবনের সামনে অবস্থান কর্মসূচি স্থগিত করা হয়েছে। ঈদের পরে দুর্বার আন্দোলনের ঘোষণা দেন। তো ঈদের পর দুর্বার আন্দোলন, এটা নিয়ে হাজার হাজার জনতার মন্তব্য, লক্ষ লক্ষাধিক মন্তব্য বিভিন্ন জায়গায় দেখলাম, যমুনা টিভির খবরে মন্তব্য আর মন্তব্য, মন্তব্যের ঝড়। সেখানে তারা বলছে যে ঈদের পর ঈদের পর আন্দোলন, ঈদের পর বিএনপি, ঈদের পর বিএনপি। এটা বিএনপির আহ মানে মৃত্যুবরণ করলে কবরে কিছু লিখে রাখে না, কোনো বিখ্যাত বাণী থাকলে, তাই ঈদের পরে এটা বিএনপির কবরে লিখে রাখা উচিত।